Hi friend, good morning. আজ আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন মজাদার ভিডিও নিয়ে। আমি আর আমার সোনু দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে, আজ না ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আমাদের এখানে প্রচুর লোডশেডিং চলছে, তো সারা রাত ঘুমোয়নি। তোমরা দেখতে পাচ্ছ আমি অবাক যে ঘুম থেকে উঠে দেখছি সাড়ে এগারোটা বাজছে। ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি বাবারে কি প্রচণ্ড রোদ উঠে গেছে। তো আমি ভাবলাম সবার ফার্স্টে আগে স্নানটাই করে নিই, তাই স্নান করতে ঢুকে গেছিলাম। স্নান করে এসে তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে মুখটা ধুয়ে নিচ্ছি। আর আমি এখন বাপের বাড়িতে আছি, তাই সাড়ে এগারোটার মধ্যে মানে সাড়ে এগারোটার সময় ঘুম থেকে উঠেছি, সেরকম অতটা কিছু মনে হয়নি। শ্বশুর বাড়িতে থাকলে হয়তো মনটা কীরকম কিন্তু কিন্তু করতো, দু চারটে কথাও হয়তো শুনতে হতো। তো মেয়েদের জীবনটাই কীরকম, বাপের বাড়িতে আছি বলে মাও সেরকমভাবে কিছু বলেনি, বলেও নি যে ওঠ। শ্বশুরবাড়িতে থাকলে হয়তো এর বিপরীতটাই হতো মনে হয়। তো আমার ক্ষেত্রে সেরকম এখনও পর্যন্ত হয়নি, তা জানি না, কিন্তু অনেকের ক্ষেত্রে হয়। তার জন্যই তোমাদেরকে ঘটনাটা বললাম যে কারোর বাড়িতে আছে এত লেটে ঘুম থেকে উঠলে অনেকে কথা শোনে। সত্যি মেয়েদের অত লেটে উঠলে ওঠাটাও সেরকম ঠিক নয়, কিছু প্রবলেম হলে আলাদা ব্যাপার। তো আমি এখন ক্রিম ট্রিম মেখে ভালো করে একটু পরিষ্কার হয়ে নিচ্ছি, যেহেতু স্নান করে এসেছি। আর সিঁদুর ছুঁয়ে নিয়ে একটু ভালো করে, তারপর খুব জোর খিদেও পেয়ে গেছে, এত লেট করে উঠেছি। আর সোনুকে দেখলাম অতক্ষণে তাও ঘুমোচ্ছি, ও ঘুমোক, আমি চুল টুল আঁচড়ে নিই ভালো করে। আর আমি এখানে একটা ফ্রিজের উপরে ক্যামেরাটা রেখেছি, যেহেতু আমার তো কোনো ক্যামেরা স্ট্যান্ড নেই। ওটা দেখে আমার বৌদি তখন থেকে হেসে যাচ্ছে যে কী করছে, ফোনটাকে এখানে রেখে পরে। তো কী করা যাবে বলো, আমার কাছে কোনো স্ট্যান্ড নেই, তো আমি এখন এরকমভাবেই ভিডিও বানাই। আমি যেহেতু নতুন ভিডিও বানাচ্ছি, তো এরকমভাবে ট্রাই করছি বানানো। আর কেউ সেরকমভাবে ধরে দেওয়ার নেই, বৌদি তো কাজ করছিলো, তো তখন বসেছিলো, তো ভাবছি কী করে যাচ্ছে বাবা। একবার ক্যামেরার সামনে চলেও এসেছিলো, বলছে ওটা কেটে দেবে কেটে দেবে, ক্যামেরাটা বন্ধ করো, তারপর আমি বেরোবো। ওর খুব লজ্জা লাগছিলো। ও আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, পছন্দ করে না। অনেকেই আছে যারা পছন্দ করে না সেরকমভাবে। তো এই দেখো আমি এখানে হেসেও ফেলেছি, আমার বৌদি ঢুকে গেছিলো। তুই কী করছিস? আর দেখলাম সোনু তখন মামার সঙ্গে খেলা করছে, তো খেলা করুক, ঘুম থেকে উঠে গেছে, তাই মামা ওকে নিয়েছে, খেলা করছে খেলা করুক। তখন দেখলাম কলটা খুলে গেছে, তো ভাবলাম যাই আমি জলটা একটু নিয়ে আসি। বালতিগুলো নিয়ে যেয়ে ওখানে রেখে দিচ্ছিলাম, বাকিটা মা ঠিক ভরে নিয়ে আসবে। আমি নিয়ে এসে ভরে তো দিই আগে। এখানে বালতি নিয়ে যেতে যেতে আমি নিজের একটু মুখে ফেস ক্যামেরায় ভিডিও করে নিয়েছি। রেখে পরে বাড়ি চলে এসেছিলো। মা বললো তুই বাড়ি চলে যা, আমি বাকিগুলো ভরে নেবো ঠিক। আর বাড়ি এসে দেখি সোনু তো বেশ মা কাঁধে চেপে ঘোড়া ঘোড়া খেলে যাচ্ছে, মামাও সেরকমভাবে ওকে ঘোড়া ঘোড়া খেলিয়েছে। কি ভালো ভালো ওর কান্নাকাটি করার আগে ওর খাবারটা রেডি করে রেখে দিয়ে যাবো। ওর খাবারটা রেডি করে রাখতে পারলে আমি শান্তি, আমার কাজ অনেকটা শেষ। আমি এরকমভাবেই ও মানে কাপে করে ভালো করে পেস্ট করে নিই ওর জন্য খাবারটা।
ননটাকে দেখতে যাবো। হাতে এইখানে ননরা খাচ্ছে, দেখ দেখ, আর ননরা খাচ্ছে। তুইও খেয়ে নে, খা খা খা।
না না, আয় না না, আয় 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 আয়, ডাকি।
তো তোমরা দেখতেই পেলে ওকে খাবার খাইয়ে দিচ্ছি, তারপর আমি নিজে খেতে বসে গেছি। তোমাদেরকে তো ভিডিওর প্রথমে বললাম ঘুম থেকে লেট করে উঠেছি বলে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমি নিজে খেয়ে টেয়ে নিয়েছি, ওরও খাওয়া হয়ে গেছে। তাই আমার সোনু দেখা এখানে নিজেই জল খেয়ে নিচ্ছে, কি মজা, নিজেই জল চুষে চুষে করে খায়, এটা না দেখতে আমার খুব ভালো লাগে। তো নিজেই জল খাচ্ছে, আর এখানে ওর মামা বসে আছে, এখানে ওর দিদা বসে আছে, ওর কাণ্ডগুলো শুধু দেখে যাচ্ছে যে ও কী করে যাচ্ছে। ছোটো বাচ্চার এই কাণ্ডগুলো দেখতে খুব ভালো লাগে। আর মামা এখানে খাবার খাওয়া হয়ে গেছে, বেশ থালা নিয়ে বসে আছে, আর এদিকে দিদা ভিডিও দেখছে আর সোনু বসে আছে। তারপর রাত হয়ে গেছিলো, আমি ম্যাগি বানিয়েছিলাম নিজের জন্য, একটু ম্যাগি খেয়ে নিই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও আর আমাকে একটু সাপোর্ট করো, যেহেতু আমি নতুন ভিডিও বানাচ্ছি।